স্টেপ আউট করেছেন।
Gentleman's game cricket, তবে হোম অফ ক্রিকেটের এমন দৃশ্য হার
The approach is very much clear.
হাতাহাতি Cricket মাঠে।
মানাবে পাড়ার ক্রিকেটকেও। Bangladesh Emerging দলের ক্রিকেটার রিপন মণ্ডলের
What is this?
কিছু একটা করার চেষ্টা করছিলেন, আঘাত করার চেষ্টা করছিলেন, তারপর ripon mondol তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
সঙ্গে অশোভনীয় আচরণ করে সমালোচনায় প্রোটিয়া স্পিনার সেপো এনটুলি।
আরও একবার দেখেন, শেষ মুহূর্তে আম্পায়ার এসেও তাকে থামানোর চেষ্টা করছেন যখন
ঘটনার শুরু বাংলাদেশের প্রথম ইনিংসের একশো পাঁচতম ওভারে।
স্টেপ আউট করেছেন।
প্রোটিয়া স্পিনার এন্টুলির প্রথম বলে ছক্কা হাঁকান ripon mondol.
The approach is very much clear.
এই ডেলিভারির পর রিপনকে উদ্দেশ্য করে কিছু একটা বলেন এন্টুলি, পাল্টা জবাবও দেন রিপন।
হাতাহাতি Cricket মাঠে। What is this?
এরপর বাকবিতণ্ডা রূপ নেয় হাতাহাতিতে।
কিছু একটা করার চেষ্টা করছিলেন, আঘাত করার চেষ্টা করছিলেন, তারপর ripon mondol তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
তেরে ফুরে এসে রিপনকে ধাক্কা দেন প্রোটিয়া বোলার।
আরও একবার দেখেন, শেষ মুহূর্তে আম্পায়ার এসেও তাকে থামানোর চেষ্টা করছেন যখন
রিপন তা প্রতিহতের চেষ্টা চালালে উল্টো রিপনের হেলমেট ধরে টানা হেঁচড়া করেন এন্টুলি। সেখানেই থামেননি তিনি।
হাতাহাতি Cricket মাঠে।
আম্পায়ার থামাতে আসলে হেলমেটের গ্রিল টেনে রিপনকে রীতিমতো
What is this?
কিছু একটা করার চেষ্টা করছিলেন, আঘাত করার চেষ্টা করছেন, তারপর ripon mondol তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
অপদস্থ করেন এই প্রোটিয়া। সাউথ আফ্রিকার বাকি ক্রিকেটাররাও ছুটে এসে আঙুল তোলেন রিপনের দিকে।
আরও একবার দেখেন, শেষ মুহূর্তে আম্পায়ার এসেও তাকে থামানোর চেষ্টা করছেন যখন
তবে সহনশীল থেকে নিজের ধৈর্যের পরিচয় দিয়েছেন বাংলাদেশের পেসার।
হাতাহাতি Cricket মাঠে।
অতিথিদের প্রতি সম্মান দেখিয়েই হয়তো নিজেকে সামলে রাখেন।
What is this?
কিছু একটা করার চেষ্টা করছিলেন, আঘাত করার চেষ্টা করছেন, তারপর ripon mondol তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
এরপর আম্পায়ারের সঙ্গে কিছুক্ষণ কথা বলে আবার বাইশ গজে ফিরে যান তিনি। এখানেই শেষ নয়, সেই ওভারের তৃতীয় বল সোজা ব্যাটে খেলে নিজের জায়গায়
আরও একবার দেখেন, শেষ মুহূর্তে।
নেমে এসেছেন, তবে না, ripon mondol তুলেছেন।
দাঁড়িয়ে থাকেন রিপন। তখন সেই বল রিপনের শরীর বরাবর থ্রো করেন এন্টুলি।
Big six, excellent আছে big shot, connected,
এমন বিতর্কিত কার্যকলাপের জন্য শাস্তির মুখে পড়তে পারেন Protea এই স্পিনার। এদিকে দুইশো বিয়াল্লিশ রানে সাত উইকেট নিয়ে দিনের শুরুটা করে বাংলাদেশ। সতর্কতার সঙ্গে শুরু থেকেই ব্যাট চালান ripon mondol ও রাকিবুল হাসান।
will go for it again, but this time
একত্রিশ রান করে রাকিব ফিরলে মেহেদিকে নিয়ে রানের চাকা সচল রাখেন রিপন। যদিও ফিফটির আক্ষেপ রয়ে যায় তার। সেই অ্যান্টুলির বলেই তেতাল্লিশ রানে আউট হন রিপন।
down the ground. অবশেষে এন্টুলির।
এরপর নাইম আউট হলে তিনশো একাত্তর রানে থামে বাংলাদেশ।
এজ, হাওয়ায় ভাসছে বল, সোজা একটা ক্যাচ।
প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ছয় উইকেটে একশো বান্ন রান করে সাউথ আফ্রিকা।
এবারে ভালো বল স্টাম্পের ওপরে, এজ অ্যান্ড গন।
দুটি করে উইকেট শিকার করেন রিপন ও রাকিবুল।
আরো একবার শর্ট অ্যান্ড গন, আরো একবার।
বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের আগেই শেষ হয় দ্বিতীয় দিনের খেলা।
দাগ কিন্তু আমরা সরাসরি মাঠে দেখতে পাচ্ছি, যেতে ব্যাটারদের জন্য ডিফিকাল্ট।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
আজকের একটি ইভেন্টফুল দিনের কিন্তু সমাপ্তি।